অবশেষে চলে এসেছে ইনারি টেম্পলে এবং হচ্ছে পিছনে যে অস্ট্রেলিয়া ফুল দেখতেছেন, শতাব্দী মানে অনেক বছর আর কি, প্রায় একশো বছরের উপরে এরকম বেঁচে আছে এই গাছটা। এবং দেখুন একটা ফুলের গাছ, ফুলের গাছের চারিপাশে মানে টাংলা দিয়ে রাখছে, চাল দিয়ে রাখছে, চাল দিয়ে রাখছে যাতে আর কি ফুলটা যাতে সুন্দর দেখা যায়, ঠিক আছে, এস সিস্টেম এদের। এবং এইটা হচ্ছে গিয়ে ছোট একটা গাছ, কিন্তু আশিকাগা ফ্লাওয়ার পার্ক যেটা তোচিগিতে আর কি, সেটা অনেক বড়, হ্যাঁ, সেটা মানে একশো পঞ্চাশ বছরের পুরনো একটা গাছও আছে। ইনশাল্লাহ চেষ্টা করবো সেখানে যাওয়ার আর কি, ঠিক আছে, দেখা যাক যাওয়া যায় কিনা আর কি, চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক আসছে এখানে, প্রচুর পরিমাণে লোকের সমাগম, আর সবাই খুব ভালোবাসে ফুলকে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে, ঠিক আছে। আসলে ফুলটা তো অনেক সুন্দর, ভিডিও করবে না কেন, তাই না? অস্ট্রেলিয়া একটা বিখ্যাত একটা ফুল, আর সেই লেভেল আর কি, দেখতেও অনেক সুন্দর লাগে, লতা পাতার মধ্যে ঝুলে আছে।